না করা উতো না এবার খালি পায়েতে মরুভূমির ওপর দেখে হেঁটে যেতে লেগেছে এমন করে খাদ্য সাজুরির দান রয়েছে আর সামনে দিকে যে কাফেলা রয়েছে যারা কিনা মক্কা থেকে ৪30 তিরিশ কিলোমিটার ঘুরে এসে এমন কনে হ এসে তারা দেখা যাক এমন কনে খাদি অস্ত্র রয়েছে হিরো রয়েছে পল্লমও রয়েছে সব তার এমন করে বদল নামর স্থানে সাজির হয়ে গেছে মদিনার ওপরে হামলা করবে বলে আল্লাহ সেখানে তাদেরকে দান করিয়ে দিলে

জানিয়ে দি মনে রেখে দিও মারনেওয়ালার দিকে বাঁচানেওয়ালা অনেক বড় আরো জোরে বলুন সুহা শেষ করে দিয়েছি একবারও ভাবলাম না নিজের বাচ্চার ভবিষ্যতের কথা কখনো একবার ভাবলাম না নিজের মসজিদ নশার কথা কখন একবার ভাবলাম না নিজের ঐতিহ্যের কথা কখন একবার ভাবলাম না নিজের ভবিষ্যৎ বাচ্চা কোনো কি হবে

আসমানের দিকে মুখটা তুলে বলতে লেগেছে আল্লাহ যত যথেষ্ট এই বলে নবী আমার কাতার শিলে করতে লেগেছে কাতার শিলে করতে লেগেছে

ছেড়ে চলে আসবি না বাবা হাবিবাল্লাহ আপনি যদি যান আপনার যাব যাবো আপনি যদি না যান আমাদেরকে বেরিয়ে দেবেন না আমাদেরকে ফিরিয়ে দেবেন না

এটা ভাই বড় কি দিলাম তুমি ঘরে ফিরে চলে যাও ছোট ভাই আমাও করে কান্ত শুরু করে দিয়েছে ইয়ার সুর আমি আমি কেন বড় হয়ে গেলাম না আমার নসিব কেন বড় হলো না আমি যদি বড় হতাম বদরের জমিনে আল্লাহ নবী শুনি দিনের জন্য আল্লাহর জন্য হকের জন্য রসুল্লার জন্য দাঁড়িয়েছিলাম কামতে দিনে ডাল্লাকে বলতে পারতাম এইভাবে বাচ্চাটা কানতে লেগেছে হঠাৎ

আমাদের নেশা আছে আমাদের জান লাগলে মাল লাগলে আমরা অন্য জায়গায় খরচ করি অন্য জায়গায় কি দিচ্ছি কিন্তু আমরা হকের পক্ষে থাকতে পারছি না কেন এর কারণ ওই বললাম আমরা গুসলাকে রসুল হয়ে গেছি বিয়াদবে রসুল হয়ে গেছি তাই আল্লাহ আমাদেরকে নিচ্ছে না আল্লাহ নিচ্ছেন না মনে রাখবেন যদি কেউ মনে করে আমরা না হলে ইসলাম চলবে না আমি ওই মুসলমানকে জানাই তোমার ইসলাম সম্বন্ধে ধারণাই না আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছে নিয়ামতের কদর যদি করতে না পারো আল্লাহ কেড়ে অন্য জনের হাতে তুলে ধরে অন্যজনের হাতে দিয়ে দেবে দেখো না যে বাबरी মসজিদে প্রথম আঘাত করেছিল তাকাই আল্লাহ কালেমা পড়ালো তার হাতে 100 এর উপরে মসজিদ আল্লাহ বানিয়ে দিল জোরে বলুন সুবহান আর জোরে বলবেন না সুবহানাল্লাহ ইসলামের জন্য আমাদেরকে আগিয়ে আসা দরকার আছে না না কিন্তু আমরা কোথায় আমরা কোথায় আমার জানা নাই আল্লাহ খানের তো অনেক মানুষ এসেছে আমার মনে হয় এর এরপরও প্রচুর মানুষ এখন মানে এই দিক দিদি আড্ডা দিচ্ছে না না আমার মনে হয় ধারণ তাহলে বলুন আমরা

তুমি পরাজিত হয়ে যান আপনি বড় হিসাবে চান্স পেছেন আর আমি ক্ষমতা আছে বলে চান্স পেয়ে যাব আপনিও জান্নাতি হয়ে যাবেন আমিও জান্নাতি হয়ে যাব হয় আপনি কি রাজি এতে নয় এ যুবকেরা দুনেরা বাপেরা কথা মতো কাজ হয়ে গেল হযরত ছোট ভাই যখন বড় ভাই কাঁহাত করলো হালকা করে টাস দিল বড় ভাই জমিনে পড়ে গেল আর ছোট ভাই বুকের উপরে বসে বলল পড়ে বন চলে গেছে আর রাসূলুল্লাহ হাবিবুল্লাহ দেখেন দেখেন আমার ক্ষমতা বেশি আমি আমার ভাইকে পরাজিত করে দিয়েছি আল্লাহ নবী মসজিদ এ আছেন কারণ নবী আমার সবিত বুঝতে পারলেন আল্লাহ নবীদের ভালোবাসা দেখে আসমানের দিকে রুহাত করে বলতে এসেছে আল্লাহ এদের উপরে আমি রাসূলুল্লাহ رضی হয়ে গেছি আপনি রাজি হয়ে যান আমার আল্লাহ আওয়াজ দিয়ে দিলে হে আমার হাবিবের

ভালোবাসি হে হাবিবুল্লাহ আপনাকে ভালোবাসি হে রাসূলুল্লাহ আপনাকে মহাপর করে এটা বলা অনেক সহজ ব্যাপার কিন্তু হাকিকাতে মহাপর দেখানো অতটা সহজ নয় আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিতে শুরু করেছে হে যুবকেরা তরুণেরা সেই সাহাবাদের পরীক্ষা ছিল ওই পরীক্ষারে সাহাবারা কেমন ভাবে کامیابی হয়েছে হে যুবকেরা তরুণেরা এই বিশাল

কমে গেছে নাকি আমি সবাইকে জিজ্ঞেস পিছনের ভাইয়ের আমার উপরে কিছু বেজায় নাকি একটু সরাসরি দেন ক্ষমতা আছে না তাহলে সেই আল্লাহর ভরসায় হকের পক্ষে দাঁড়াতে আমাদের আপত্তি আছে আমার দিলে তোমার দিলে নবীর প্রেম ভালোবাসা ভরাতে হবে জান না নবীর রাস্তায় আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে তবে তো আমরা কামিয়াবি আল্লাহ সাহায্য পাব কখনো যদি প্রয়োজন হয় এই কামিয়াবিতে নিজেতে জান মাল কুরবান করতে আমরা কি পিছপা হয়ে একটা এটা আল্লাহকে সাক্ষী রেখে বলেন পার্বত তো নাকি মারহাবা নারে

ছটা হয়েছে হাত না বাঁধা কম কম দশটাই হোক ছটার মধ্যে সাত নম্বর কে আছে ছটা হয়ে যাচ্ছে চারটে দরকার তারপর আলোচনার দিকে যাবো জলদি করে বলো কে আছে আর চারটে লোক দরকার চারটের মধ্যে প্রথম কে হাত তুলে কেউ আছে হাত তুলছে এই চারটের মধ্যে রাগ থেকে মাদ্রাসা ভালোবাসাই তো বলবো রাগ আছে নাকি আব্বাস সব একটু বেশি বোঝে তো বেশি বলে অনেকের উপর আমার উপর রাগ আমি জানি আমার কমে রাগ বেশি হবে

চারটে ভাই পাওয়া যাবে না বেশি তো চাইনি দশ হাজার বলিনি বিশ হাজার বলিনি মাত্র বলি যে পাঁচ হাজার টাকা যারা নাম লিখছেন একটু দেখবেন অনেক আবার হাত হাত ভাই খেতে পারে

বিপদ না এলে বোঝা যায় নাকি সুখের দিনে কি প্রেম ভালোবাসা বোঝা যায় একটু বিপদ এলে তখন বোঝা যায় যে ভালোবাসা আছে না বলেন একটু হাত তুলবেন কে আছে একজন মানুষ হাত তুলে বলুন যে আমি দেব চারজনের মধ্যে কটা নাম হলো তোমরা দেখো না কটা নাম হয়েছে এখানে একটা লিখেছো দুটো আছে সব মিলিয়ে কটা হলো বলো ফোনে একজন বলেছে আল্লাহ দানকে কবুল করে বলে আল্লাহ আমি সাতজন হয়েছে তাহলে তিনটে দরকার এতগুলো মানুষের মধ্যে থেকে তিনটে নাই তোমরা দিচ্ছ বলি তো হচ্ছে এভাবেই তো করতে হবে আর তুমি যদি বলো যে দেবো না সেই মাদ্রাসাকে একটু তিনতলা করে দিবার লোক আছে একটুই করে দেবে কিন্তু সেখানে নামাজের শিক্ষা রোজার শিক্ষা সব হবে কিন্তু রসুল্লাহ বিরুদ্ধে শিক্ষা হবে

ব্রিটেনের মাটির তলায় খ্রিস্টানদের গোপন মাদ্রাসা তারা কোরআন হাদিসার্চ করছে করে কোন কোন মুসলমান শেষ হবে সেসব বার করছে আল্লাহ নবী বলেছেন একটা সময় আসবে আমার উন্মতের উপরে যেমন ক্ষুধার্থ পশুগুলো খাবারের থালির উপরে ঝাঁপিয়ে পড়ে আমার উন্মতের মত একদল ক্ষুধার্থ পশু নাই জালিম অত্যাচারীরা ঝাঁপিয়ে পড়বে সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সেদিন কি আমার ভাইদের সংখ্যা কম হবে অর্থাৎ উম্মতে আল্লাহ নবী বললেন না সংখ্যা কম হবে না অনেক হবে তারপরও তাদের উপরে হামলা হবে কেন আল্লাহ নবী বললেন তাদের মধ্যে দুটো বুড়াই ঢুকে যাবে একটা বুড়াই হলো তারা দুনিয়াকে লোভে পড়ে যাবে দুনিয়ার লোভে পড়ে যাবে দুনিয়ার লোভে পড়ে যাবে আমাদের মধ্যে চিন্তা হয় পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে এটা লোক দুনিয়ার লোভে পড়ে যাবে দুনিয়া সমান ভিক্ষার জন্য আমরা জালিম অত্যাচারীদের পায়ের তলা জুতো হয়ে গেছি এই একটা আর দ্বিতীয় নম্বর হলো তাদের অন্তরে আল্লাহর ভয় ঈশ্বরে গিয়ে দুনিয়ার ভয় ঢুকে যাবে